টাইগার ক্রিকেটের নবাব হিসেবে পরিচিত যে ক্রিকেটারের সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের বেশিরভাগ অর্জন জড়িত, সেই সাকিব আল হাসান আজ টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। কানপুর টেস্ট ম্যাচটাই সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ ছিল। এটা একটা অঘোষিত বিদায়, কারণ সাকিব বিদায়ী সংবাদ সম্মেলনে বলেছিলেন তিনি দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে দেশ থেকেই বিদায় নিতে চাচ্ছেন, কিন্তু বর্তমান পরিস্থিতি আসলে সেদিকে ইঙ্গিত করছে না। তার মানে সাকিব আল হাসানের শেষ টেস্ট ম্যাচ হলো আজকে কানপুর টেস্টের মধ্য দিয়ে। সাকিব আল হাসানের বিদায়ী সংবর্ধনা হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দেশের মাটিতে দেওয়া সম্ভব হয়নি, কিংবা সাকিব সংবাদ সম্মেলনে কানপুর টেস্ট নয় বাংলাদেশে এসে বিদায় নেবেন এমনটা বলার কারণে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন জানিয়েছে সেখান থেকেও সংবর্ধনার আয়োজন করতে পারেনি তারা কিংবা করেননি তারা। যাই হোক, সাকিবের বিদায়টা হয়ে গেল একেবারে নীরবে। তবে সাকিব আল হাসানকে ঠিকই বিদায়ী সংবর্ধনা দিয়েছে সেখানটাই খেলা কাভার করতে যাওয়া বাংলাদেশের সাংবাদিকরা। এছাড়াও সবচেয়ে বড় ব্যাপার হলো আজকের দিনের সবচেয়ে সুন্দর দৃশ্যটা হলো বিরাট কোহলির কাছ থেকে সাইন করা সাকিব আল হাসানের ব্যাট পাওয়া। অর্থাৎ বিরাট কোহলি সাকিব আল হাসানের বিদায়ী টেস্টটা রাঙানোর জন্য একটা উপহার দিয়েছেন। সাকিবের সঙ্গে তার দারুণ একটা সম্পর্ক রয়েছে। সাকিবের সঙ্গে বিভিন্ন সময় মাঠে আমরা দেখি সাকিবের সাথে বিরাট কোহলির কথা হচ্ছে। লম্বা সময় সাকিবকে তিনি আইপিএলে দেখেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে তো সাকিব বিরাট কোহলির আগে থেকেই খেলছেন। সব মিলিয়ে বিরাট কোহলির সঙ্গে সাকিবের একটা দারুণ বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। এই টেস্টেও আমরা দেখেছি দুজনের বেশ কিছু খুনসুটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এবার সাকিবের বিদায়ী সংবর্ধনা হিসাবে, সাকিবের বিদায়ী উপহার হিসাবে বিরাট কোহলি তার সাইনিং সাইন করা একটা ব্যাট উপহার দিয়েছেন ম্যাচ শেষে। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখা গিয়েছিল ঠিক ওই সময়টায়। সাকিব আল হাসান আর বিরাট কোহলির বন্ধুত্বের দারুণ এই দৃশ্যটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। যে বিষয়টি অনেক ক্রিকেট অনুরাগীর নজর কেড়েছে, তাদের ভালোবাসা পেয়েছে সাকিব এবং বিরাট কোহলির সেই ছবিটা। সাকিব আল হাসান এবারের টেস্টে, কানপুর টেস্টে অর্থাৎ বিরাট কোহলিকে প্রথম ইনিংস আউট করেছিলেন। ভারতের প্রথম ইনিংসে বিরাট কোহলি সাকিবের বলেই বোল্ড হয়েছিলেন। এরপর দ্বিতীয় ইনিংসে অবশ্যই সাকিব উইকেট পাননি। প্রথম ইনিংসে তার বিদায়ী টেস্টের প্রথম ইনিংসে চারটা উইকেট পেয়েছেন। লম্বা সময় ধরে সাকিব আল হাসান ব্যাটে রান পাচ্ছেন না, এই টেস্টেও এর ব্যতিক্রম হয়নি। খুব ভালো ব্যাটিং করতে পারেননি, তবে বল হাতে নিজের শেষ টেস্ট ম্যাচটায়ও রাঙিয়েছেন সাকিব আল হাসান। যাই হোক, সাকিবের বাংলাদেশ দলে আর খেলার সম্ভাবনা রয়েছে কেবল একটা ফরম্যাট, সেটা হলো ওয়ানডে ক্রিকেট। তাও পরিবেশ পরিস্থিতি বিবেচনায় পরবর্তী দিনগুলোর উপর নির্ভর করবে সেটাও কতটুকু হচ্ছে।